আচ্ছা, বলুন তো, বাবা মানে কি? আমি বলছি, বাবা মানে সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে নিজে কৃপণতা করে সন্তানের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা। বাবা মানে ভয় কিসের, আমি তো আছি সাথে। বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানের উপর কোনো আঁচ না লাগতে দেওয়া। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নির্বিঘ্ন ভালোবাসা। বাবা মানে সারাদিন কঠোর পরিশ্রমের পরেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে কাঁধে চেপে ঘুরে বেড়ানো পড়ন্ত বিকেল। বাবা মানে ছায়া, সাহস, নির্ভরতার হাসি, এগিয়ে যাওয়ার শক্তি। বাবা, তোমায় অনেক ভালোবাসি।